pandaveswar এর দিকে নজর রাখি, সেখানে বৃক্ষরোপণ কর্মসূচি, আর সেই কর্মসূচিতেই ডিএফওকে ধমক স্থানীয় বিধায়কের, রীতিমতো ধমক। তিনি বলছেন, তিনি দাবি করছেন যে গাছ বসানো হচ্ছে তার সঙ্গে কোনো আলোচনা ছাড়াই, আর সেই কারণেই এই ধমক দেওয়া হয়েছে। শুনুন।
আমি এখানকার বিধায়ক, আমার সঙ্গে সামান্য পরামর্শ করার প্রয়োজন বোধ করেনি। ওয়াই? এই লোকগুলো কি খাবে খাবে? নো, আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। আমি এখানকার বিধায়ক, আপনি আমার সঙ্গে পরামর্শ করবেন না, আপনি যা খুশি করবেন।
দুর্গাপুরের ডিএফওকে এভাবেই ধমক pandaveswar এর তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর। পশ্চিম বর্ধমানের pandaveswar, এখানে রয়েছে durgapur বন বিভাগের জমি। বনাঞ্চল লাগোয়া প্রতাপপুর গ্রাম পঞ্চায়েত। এই এলাকার বেশিরভাগ বাসিন্দাই আদিবাসী। তারা বনাঞ্চল থেকে মোরাম তুলে বাইরে বিক্রি করে সংসার চালান। এভাবে মোরাম তোলায় বনাঞ্চলে তৈরি হয়েছে বড় বড় গর্ত। সেই জায়গায় গাছ বসানোর সিদ্ধান্ত নিয়েছে বন দফতর। সেই অনুষ্ঠানই ছিল রবিবার।
এখানে আমাদের বাঁশগোড়া বন সংরক্ষণ কমিটি রয়েছে এবং সেটা মূলত আদিবাসী অধ্যুষিত এলাকায়, তো সেখানে সমস্ত লোকেরা এখানে কাজ পাবেন। এই পুরো গাছ লাগানোর পদ্ধতি, সারা বছর ধরে গাছ লাগানোর কিছু কিছু ভাগ থাকে, সেই পুরো কাজগুলো কিন্তু ওনারাই পাবেন এবং ওনাদেরকে দিয়ে কাজ করা হবে। তাই ওনাদের রুজি রোজগারের ব্যবস্থাও হবে এখান থেকে।
বৃক্ষরোপণ কর্মসূচিতে ছিলেন pandaveswar এর তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তাঁর অভিযোগ, জমির মাপজোক না করেই গাছ বসানো হচ্ছে এবং সেটাও তাঁর সঙ্গে আলোচনা না করে। তাই জেলা শাসকের সামনে ডিএফওকে ধমক বিধায়কের।
এই লোকগুলো কি খাবে খাবে? নো, আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। আমি এখানকার বিধায়ক, আপনি আমার সঙ্গে পরামর্শ করবেন না, আপনি যা খুশি করবেন। আমাকে জানানোর প্রয়োজন বোধ করেনি। আমি ফোন করার পর আমাকে একটা চিঠি পাঠিয়েছেন। আমি ফোন করবো, ডিএম সাহেব আমাকে বলেছিলেন এখানে মিনারেলসে কাজ চলে, সেখানে বারো হাজার লেবার সেখানে কাজ করে খায়, গরিব মানুষ করে খায়। আমি প্রথমেই আন্তরিক ক্ষমাপ্রার্থী যদি আমার ব্যবহারে কেউ কষ্ট পায়, আমি তাদের কাছে ব্যক্তিগতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। ওখানে আদিবাসীদের যে জমি আছে, সেই জমি মাপযোগ না করে আদিবাসীদের সঙ্গে কথা না বলে তাদেরকে উদ্বাস্তু করার জন্য যেভাবে ওনারা এটাকে উপস্থাপিত করেছেন, আমার খুব কষ্ট হয়েছে। আদিবাসী ভাই বোনেরা আমার কাছে এসেছিলেন, আমার এই রিপারকেশন মানুষের জন্য লড়াই করব, যে যা বলে বলুক।
তো আমরা সবসময় ডেভেলপমেন্ট সবাইকে নিয়ে চলতে হবে, ওটাই আমাদের রাজ্য সরকারের নির্দেশ। ওই নির্দেশই মতো আমরা সবার সঙ্গে এখানে মাননীয় সম্মানীয় মন্ত্রী স্যার, বিধায়ক সবার সাজেশন নিয়ে আমরা এখানে বসবো।
durgapur থেকে অর্পণ চক্রবর্তী, News eighteen Bangla.
স্থানীয় বিধায়ককে, হ্যাঁ।